হ্যালো বন্ধু, আমার বোন অনলাইনে একটা জিনিস অর্ডার করেছে, আর চলো আনতে যাচ্ছি, একটু দেখা যাক কি আনছে। চলো।
যাবেনি কোথাও,
এই কাকিমার বাড়ি।
যাবেনি কোথাও বলছি, যাবেনি
কি হলো? এই
মা, যাবেনি, যাবেনি কোথাও যাবেনি।
কই বোন নিয়ে এসছো? এই যে এই জিনিসটা দেখো বন্ধুরা, আর বোন অর্ডার করেছে এই জিনিসটা, দেখা যাক কি জিনিস। চলো বন্ধু খোলা যাক। এই যে এই এতদিন বোতলে ইটে ঠেকে ঠেকি ভিডিও করেছি বন্ধুরা, আর খুব ইচ্ছা ছিল এটা নেওয়ার। পয়সা জমিয়ে জমিয়ে, গরিব মানুষ তো, পূজার সময় কিছু না কিনে পয়সা জমিয়ে জমিয়ে এইটা কিনেছি। এইটার দ্বারা আজকের ভিডিও বানাবো, সবাই দেখবেন বন্ধুরা। আর বন্ধুরা সবাইকে বলছি, আমার ভিডিও ভালো হচ্ছে বা কী হচ্ছে একটু কমেন্ট করবে, তাতে আমার মন খুশি হয়। সাবস্ক্রাইবার করছে অনেক বন্ধুরা, কিন্তু আবার উঠিয়ে নিচ্ছে, আমার খুব মন খারাপ হয়ে যাচ্ছে। তাহলে একটু ভালোবাসা দিলে মনের সাহস হয়, আনন্দ হয়ে আরও ভিডিও বানাই। দেখুন বন্ধুরা।